WhatsApp, welcome to my channel. আজকের ভিডিওতে কথা বলবো নতুন আরেকটা অফার নিয়ে। নিশ্চয়ই বুঝতে পারছেন ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে। তো আজকের অফারটা খুবই ভালো। এইখানে আপনাদের যদি WhatsApp অ্যাকাউন্ট থাকে, WhatsApp অ্যাকাউন্ট থাকলে এখানে ডেইলি 1000 টাকা পর্যন্ত আর্নিং করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো ইনভেস্ট বা কোনো ডিপোজিট করতে হবে না বা কেওয়াইসি প্রয়োজন নাই। তো আজকের এই সাইটটা বিগত দিন একটু কম আর্নিং দিচ্ছিল, এটা অনেক দিন থেকে মার্কেটে আছে এবং এই সাইটটা মোটামুটি ভালোই আছে। তো আবার এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে এটাতে আর্নিংটা বাড়াই দেওয়া হয়েছে এবং বিগত 5-6 দিন আগে থেকে আজকে আবার এটা দেখতেছি যে অনেকটা ডেভেলপ করা হয়েছে। তো এখন আরও বেশি আর্নিংটা দিচ্ছে। তো এটাতে কিভাবে জয়েন করবেন, এখানে জয়েন করলে মূলত পয়েন্ট দেওয়া হবে। এখানে যে পয়েন্টগুলো দেখছেন এই পয়েন্টগুলো দেওয়া হবে এবং পয়েন্টগুলো আপনাদেরকে যখন পর্যাপ্ত পরিমাণ হয়ে যাবে এটা সরাসরি আপনারা বিকাশ, নগদ, রকেটের মাধ্যম দিয়ে টাকাটা উইথড্র করে নিতে পারবেন এবং উইথড্রটা মাত্র 5 সেকেন্ডের মধ্যে হয়ে যায়, ইনস্ট্যান্ট উইথড্র। তো এখানে কোনো কিছুর কোনো ঝামেলা নেই, শুধুমাত্র আপনার WhatsApp থাকা লাগবে। তো কীভাবে জয়েন করবেন ফুল প্রসেস এই ভিডিওর মধ্যে থাকছে, সো ভিডিওটা ফুললি কন্টিনিউ করবেন। তো অফারে জয়েন করার জন্য আপনারা প্রথমে চলে আসবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি মাস্ট একটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকবেন। তো এইখানে ভিডিওর ডেসক্রিপশন বক্সে এখানে যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এই জায়গায় মোর বাটন শো করবে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এইখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন করে নেবেন নিত্য নতুন অফার পাইতে। এবং আজকের অফার লিঙ্ক এখানে দেওয়া থাকবে, সাইট লিঙ্ক বা অ্যাপ লিঙ্ক লিখে এখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কের উপর জাস্ট একটা ক্লিক করে লিঙ্কটা ওপেন করবেন। তো লিঙ্ক ওপেন করার পরে আপনাদের সামনে এইরকম ইন্টারফেস ওপেন হবে। এইখান থেকে আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। দেন এইখানে একটা পাসওয়ার্ড দিবেন এবং এখানে আবার পাসওয়ার্ড দিবেন। সেম পাসওয়ার্ডটা আরেকবার দিয়ে এখানে রেজিস্টার বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। রেজিস্টার বাটনে ক্লিক করে দিলে আপনাদেরকে লগ ইন করতে বলবে। তো আপনারা যে পাসওয়ার্ডটা এবং ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন ওইটা দিয়ে লগ ইন করে নেবেন। করে নেওয়ার পরে এরকম ইন্টারফেস শো হবে আপনাদের সামনে। দেখেন এইখানে আপনারা প্রতি 1 ঘন্টার মধ্যে 80 থেকে 120টা করে পয়েন্ট দিবে, যেটা গতদিন দিচ্ছিল 30 থেকে 50টার মতো। তারপরে ডেভেলপ করে 60টা থেকে 100টা করেছিল, এখন দেখছি এটা 80 থেকে 120টা করেছে। তো যাই হোক, এইখানে আপনাদেরকে জয়েন করার জন্য বা আপনাদের WhatsAppটা অ্যাড করতে হবে। WhatsAppটা কীভাবে অ্যাড করবেন, ফার্স্ট অফ অল এইখানে আপনাদের স্টার্ট টাস্ক লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক করবেন। আচ্ছা, তার আগে একটা কথা বলে নিই, যারা আপনাদের WhatsApp ব্যবহার করেন এবং এইখানে অ্যাড করতে চাচ্ছেন অবশ্যই একটু সাবধানতার সাথে অ্যাড করবেন, কারণ এটা আরেকজনের হাতে অ্যাক্সেস যাবে, আপনাদের প্রাইভেসির একটু প্রবলেম হইতে পারে, ঠিক আছে? এইখানে আপনারা যে প্রাইভেট WhatsAppটা ইউজ করেন এটা না দেওয়ার চেষ্টা করবেন, নতুনভাবে আপনারা WhatsApp খুলে নেবেন। এবং এইখানে আপনারা চাইলে মাল্টিপল WhatsApp অ্যাকাউন্ট দিতে পারেন, মাল্টিপল অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন। তো ফাইনালি যেটা বলছি সেটা হচ্ছে আপনার প্রাইভেট যেই অ্যাকাউন্ট সেইটা উইদাউট অন্যগুলো সেট করার ট্রাই করবেন, তবে সেট করলে আশা করি কোনো প্রবলেম হবে না। তো যাই হোক, সেটা একান্ত ব্যক্তিগত আপনার ব্যাপার, আপনি কোনটা সেট করবেন না করবেন সেটা আপনারই ব্যাপার। তো এখন এখানে কাজ করার জন্য কী করতে হবে, এখানে স্টার্ট টাস্ক লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক করবেন। দেন ওইখানে ক্লিক করলে এরকম ইন্টারফেস শো হবে।
তো ওইখান থেকে আপনি এরকম থাকবে, একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে আপনাদেরকে বাইন্ড করতে বলবে। তো এখানে ফার্স্ট অফ অল আপনাদেরকে নাম্বারটা বসিয়ে দিতে হবে। এই যে এখানে দেখেন, এখানে কান্ট্রি কোড যেটা দেওয়া আছে, কান্ট্রি কোডটা এখানে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করলে +880 যেটা চলে আসবে। চলে আসার পরে এখানে সুন্দর করে আপনার নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এইখানে যে নিচে গেট ভেরিফিকেশন কোড, এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এইখানে একটা কোড শো করবে। তো এই কোডটা আপনি কপি করার জন্য এখানে যে বাটনটা আছে এই জায়গায় একটা ক্লিক করে কোডটা কপি করে নেবেন। দেন কপি হয়ে গেলে আপনি আপনার WhatsApp এর মধ্যে চলে যাবেন। WhatsApp এর মধ্যে যাওয়ার পরে এইখানে যে 3 ডট লাইনটা আছে এই জায়গায় একটা ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পরে এইখানে দেখেন লিঙ্কড ডিভাইস, এই জায়গায় একটা ক্লিক করবেন। সিম্পলি এই জায়গায় ক্লিক করলে আপনাদের সামনে এরকম শো হবে। এরকম শো হলে নিচের দিকে এখানে লিঙ্ক এই ডিভাইস, এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম শো হবে। এরকম শো হলে এখানে আপনি নিচের দিকে স্ক্যান যেহেতু দিচ্ছেন না সেহেতু ফোন নাম্বার দিয়ে এখানে নিচে লিঙ্ক উইথ ফোন নাম্বার এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম শো হবে। তারপরে আপনি ওইখানে যে কোডটা কপি করতে বলেছি ওই কোডটা যেটা কপি করা আছে ওইটা এই জায়গায় আপনি সুন্দর করে পেস্ট করে দিবেন, অথবা দেখে দেখে বসাইতে পারেন, তবে এটা পেস্ট করে দিবেন, সবচাইতে বেশি ভালো হবে। তারপরে দেখবেন আপনার এটা সুন্দরভাবে বাইন্ড হয়ে যাবে এবং এইগুলো ক্লিয়ার হয়ে যাবে। তারপরে এখানে দেখেন আপনার যে ফোন নাম্বারটা ওইটা এখানে বাইন্ড হয়ে গেছে, তাই এটা শো করছে এবং এখানে এটা অনলাইন দেখাচ্ছে এবং এখানে প্রতি 1 ঘন্টায় 80টা থেকে 120টার মতো পয়েন্ট দেওয়া হবে, যেমনটা এই জায়গায় বলা হয়েছে 18/120 পয়েন্ট পার আওয়ার। তারপরে এখানে প্লাস এখানে এক্সট্রা কিছু পয়েন্টের টাস্ক প্রতি এক্সট্রা কিছু পয়েন্ট দিবে, এটা বলা হয়েছে। তো দেখেন এইখানে আমি যে লিঙ্কটা দিয়েছিলাম আপনাদেরকে, যে লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অর্থাৎ ডেসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কের উপর ক্লিক করে যদি আপনি অ্যাকাউন্ট করেন, মানে আমার লিঙ্কটাই, তাহলে এইখানে আপনি 150 প্লাস পয়েন্ট পেয়ে যাবেন, ঠিক আছে, যে পয়েন্টটা অন্য জায়গায় পাবেন না। সো আপনি আমার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এইখানে পয়েন্টটা আর্নিং করে নেবেন। তারপরে আপনি যখন WhatsApp টা অ্যাড করবেন, করার পরে আর কিছু এই জায়গায় অ্যাড হবে, মানে আমার যেমনটা হয়েছে। তো এইরকমভাবে আপনাদের অ্যাড হবে। এবং এখান থেকে আরেক প্রসেসে আর্নিং করতে পারেন, সেটা হচ্ছে রেফারেল থেকে। যদি আপনারা রেফারেল করতে পারেন সেক্ষেত্রে আপনাদের ভালো হবে আর কি, এখানে এক্সট্রা কিছু বেনিফিট পাবেন। তো রেফার করার জন্য কি করবেন, রেফার করার জন্য আপনি এই যে নিচে যে এখানে প্রমোশন লেখা আছে, প্রমোশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার যে লিঙ্কটা শো করবে এই জায়গায় চাপ দিলে এটা কপি হয়ে যাবে। দেখেন লিঙ্ক কপি সাকসেসফুল। তো লিঙ্কটা কপি হয়ে গেলে এই লিঙ্কটা আপনি আপনার ফ্রেন্ড সার্কেল বা যে কাউকে ইচ্ছা করলে দিতে পারবেন এবং যে ভিডিওটা দেখছেন ভিডিওর লিঙ্কটা কপি করে দিয়ে দিবেন। ভিডিওটা দেখবে, দেখে আপনার এই লিঙ্কের উপর দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবে। একদম সিম্পল বিষয়। তো এক্সট্রা আর্নিংয়ের চান্স এটাই। এবং এইখানে যখন আপনাদের পয়েন্টটা হবে, পয়েন্ট হইলে এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন। সরাসরি আপনারা বাংলাদেশ থেকে বিকাশ নগদ কিংবা ক্রিপ্টোকারেন্সি TRX এর মাধ্যম দিয়েও নিতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই, আশা করি বুঝতে পারছেন। তো এই ফ্রি অফারটা কেউ মিস করবেন না, প্রত্যেকে জয়েন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।